প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার রেজাল্ট কবে দিবে এই বিষয়ে খবর জানাবো এই ভিডিওতে। তার আগে বলে নেই, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দৈনিক শিক্ষা ডট কমের অনলাইন আমাদেরকে যেটি জানাচ্ছে যে গত একত্রিশে মে অর্থাৎ শনিবার বেলা এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত দেশের চৌষট্টি জেলা শহরে আটশো উনাশিটি কেন্দ্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। এতে অংশ নিতে আবেদন করেছিলেন সাড়ে পাঁচ লাখেরও বেশি শিক্ষার্থী। সোমবার অর্থাৎ দুই জুন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক এ এস এম আমানুল্লাহ জানিয়েছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফলাফল ঈদের পরে প্রকাশ করা হবে। তিনি আরও যেটি বলছেন যে পনেরো জুনের মধ্যে ফল প্রকাশের প্রস্তুতি নেওয়া হচ্ছে। তাহলে যেটি মানে বোঝা যাচ্ছে বা জানা আছে যে ঈদের আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হচ্ছে না এবং পরবর্তীতে ঈদের পর পনেরো জুনের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফলাফল পাওয়া যাবে, যেমনটি বলছিলেন এই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। জানা গেছে যে পরীক্ষা পদ্ধতি অনুযায়ী মেধা তালিকা প্রস্তুতে ভর্তি পরীক্ষার প্রাপ্ত নম্বরের সঙ্গে এসএসসি পরীক্ষার জিপিএর চল্লিশ শতাংশ এবং এইচএসসি পরীক্ষার জিপিএর ষাট শতাংশ যুক্ত করে মোট দুইশো নম্বরের ভিত্তিতে ফল নির্ধারণ করা হবে। এর আগে দেশের সাতটি বিভাগের আটশো উনাশিটি কেন্দ্রে একযোগে এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। ভর্তি পরীক্ষাটি আপনারা যদিও জানেন যে তিন মে নির্ধারিত থাকলেও তা পিছিয়ে চব্বিশে মে এবং পরে আরও এক সপ্তাহ পিছিয়ে একত্রিশে মে পুনর্নির্ধারণ করা হয়। ঢাকা বিভাগে সর্বাধিক দুইশো সাতচল্লিশটি কেন্দ্র ছিল। এরপর খুলনা বিভাগে একশো ছাপ্পান্নটি, রাজশাহী বিভাগে একশো তেতাল্লিশটি, চট্টগ্রাম বিভাগে একশো চৌত্রিশটি, রংপুর বিভাগে ছিয়ানব্বইটি, বরিশাল বিভাগে উনষাটটি এবং সিলেট বিভাগের চুয়াল্লিশটি কেন্দ্রে এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এসব কেন্দ্রের মধ্যে সরকারি কলেজ ছাড়াও স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোকেও পরীক্ষা কেন্দ্র হিসেবে ব্যবহার করা হয়েছিল। প্রিয় দর্শক, এই ছিল সংবাদ। আপনাদের পরবর্তীতে যারা রেজাল্ট পাবেন তারা নিশ্চয়ই কমেন্ট সেকশনে এসে জানাবেন যে আপনাদের ফলাফলের কি অবস্থা বা কোথায় ভর্তি হতে যাচ্ছেন, নিশ্চয়ই কমেন্ট সেকশনে আপনারা জানাবেন। তো আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আপনাদের সবার জীবন সুন্দর হোক।